প্রিয় ভাই সাহেব, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হে, আকাশ থেকে পানি জমিনের মধ্যে পাঠালাম, এই জমিনের কি মর্যাদা দেওয়া হলো, কি মর্যাদা দেওয়া হলো? জমিনের ভিতরে পানি আসলো, জমিনের ভিতরে যখন পানি আকাশ থেকে নামতেছেন, আমার রসুলের কি মর্যাদা? আমার রসুল করিম জমিনের ভিতর দিয়ে মক্কা মদিনার শুকনা টনটন বালি আর পাথরের ভিতর দিয়ে হাঁটতেছেন। ও আমার বন্ধুগণ, রাসূলুল্লাহ বলেন, আমি দেখেছি পশ্চিম গগন থেকে পানির ফোয়ারা যখন নিচে পড়তে শুরু করেছে, বৃষ্টি হতে শুরু করেছে, এত মর্যাদার এত সম্মান দেওয়া হয়েছে, দুনিয়ার সব মানুষগুলো বৃষ্টির ভিতরে গেলে তার শরীরের সমস্ত কাপড় চোপড় ভিজে যেতে পারে, কিন্তু আমার রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন এত দাম দিয়েছিলেন, বৃষ্টির ফোঁটা যখন পানিতে পড়েছে, ওটি মাটিতে পড়েছে, আল্লাহ নবী হেঁটে গেছে বৃষ্টির ভিতরে দিয়ে, এক ফোঁটা পানি আল্লাহ নবীর গায়ে পড়ে না। আমার ভাইয়েরা, নবীর গায়ে বৃষ্টির পানি পড়লো না, যদি বা বৃষ্টির পানি পড়েছে, জমিনের ভিতরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মেঘকে বলেছেন, পানিকে বলেছেন, পানি রে, ওই জমিন আকাশের পানি যদি নবী আমার নবীর গায়ে পড়ে, বৃষ্টির পানি ঠান্ডা না গরম? আসতে কয় না, ঠান্ডা না গরম? আমার কথা কি বোঝা যায়? ঠান্ডা না গরম? ঠান্ডা পানি আমার রসুলের গায়ে পড়লে আমার রসুলের বড়ি কষ্ট হয়ে যাবে রে। আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টিকে বলে দিলেন, আমার রসুলের গায়ে পানি পড়বা, কিন্তু পানির সঙ্গে সঙ্গে আমার রসুলের গায়ে যেন কোনো রকমের ঠান্ডা না লাগে। রসুলের গায়ে কোনো পানি পড়লে ঠান্ডা লাগতো না, রসুল ভিজে যেতেন না, জামা কাপড় ভিজে যেতেন না। এই রসুলকে এত মর্যাদা দেওয়া হয়েছে, এখানে শেষ নয়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া জাআলনা সিরাজাও ওয়া হাজা। আমার ভাইরা, আজকে বাড়ি গিয়ে একটা প্রমাণ করবেন, একটা কদুর গাছ লাগায় দেবেন, কদুর গাছ লাগায় কদুর গাছটা একটু বড় হয়ে গেল, এরপরে একটা আপনার বাড়ির পাতিল দিয়া কদুর গাছের ভিতরে যেন সূর্যের কোনো তাপ না লাগে, সূর্যের তাপ যেন লাগতে না পারে, এরপরে ঢেকে রাখবেন, কয়েকদিন পর উদাম করবেন, সেটা খুলে ফেলবেন, দেখবেন সাদা হয়ে গেছে, আর সবুজ ধারণ করে না। আল্লাহর কসম, আকাশের সূর্য যতক্ষণ পর্যন্ত ফসলের উপরে না পড়বে ততক্ষণ পর্যন্ত ফসল ফলানোর উপযোগী হতে পারে না। প্রিয় ভাই সাহেব, ওই সূর্যের আলো দিলাম। আল্লাহ বলেন, ওয়াজালনা সিরাজাও ওয়াহাদা, বিশাল এক বাতি আকাশে তৈরি করে দিলাম। ওই বাতিটা যখন আলো দিল, আমার বন্ধুগণ, আল্লাহ নবীজি রাস্তা দিয়ে হাঁটতেছেন, মরুভূমির ভিতরে হাঁটতেছেন, আমরাও হাঁটি। যখন দ্বিপহরের সময় আমরা রাস্তা দিয়ে হাঁটতে থাকি, সূর্যের তাপ দিতেছেন, এত তাপের কারণে শরীরের চামড়াগুলো কালো হয়ে গেছে। সূর্যের তাপের কারণে একটা ঘন্টা সূর্যের সামনে দাঁড়ায় থাকা যায় না, এত কষ্ট হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও সূর্যের আলো যখন জমিনের উপরে পড়বে, আমার রসুল হেঁটে যাচ্ছে, এক খণ্ড মেঘকে বলে দিয়েছে, ও মেঘেরা, আমার রসুল যেদিক দিয়ে হাঁটবা, সূর্যের মুখে দাঁড়ায় থাকবা, আমার রসুলের গায়ে যেন কোনো আঘাত না লাগে।